নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর আন্ডারে দখল উদ্ধার করবেন নাকি দেওয়ানি আদালতে দখল উদ্ধারের জন্য মামলা করবেন? আপনারা কিন্তু অনেকেই মনে করেন যে 3 মাসের মধ্যে দখল উদ্ধার করা যায়, তার মানে আমরা নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর বিধিমালা 6 মাস বা 1 বছরের মধ্যে যদি পাশ হয় বা তারও 2-1 বছর যদি লাগে, তখন আমরা ওই আইনের আন্ডারে মামলা করে 3 মাসের মধ্যেও আমরা দখল উদ্ধার করে নেব। আমরা কেন বছরের পর বছর ওয়েট করব? তাদের জন্য বলছি যে নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর আন্ডারে আপনাকে যদি দখল উদ্ধার করতে হয় 8 ধারার আন্ডারে, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই জমির সকল কাগজপত্র আপনার সঠিক থাকতে হবে। তার মানে আপনার নামে আপনি যদি বংশানুক্রমিকভাবে সম্পত্তি ওয়ারিশ সূত্রে মালিকানা অর্জন করেন, আপনার কিন্তু বংশানুক্রমিকভাবে সম্পত্তির সকল ডকুমেন্টস থাকতে হবে। CS record, SA record, RS record বা BRS record, সকল রেকর্ডগুলো কিন্তু বংশানুক্রমিকভাবে আপনার নামে যদি আসে, তারপরে কিন্তু আপনি ওই সম্পত্তি যদি দখল বুঝে পেতে চান তখন আবেদন করতে পারেন। আবার যদি আপনি দলিল সূত্রে সম্পত্তির মালিকানা অর্জন করেন, তাহলেও কিন্তু আপনার দলিলটা যদি বৈধ হয় তাহলেও কিন্তু আপনি তখন আবেদন করতে পারবেন। কিন্তু আপনাদের অনেকেরই কিন্তু 40 বছর 50 বছর বেদখল হয়ে আছেন, 50 বছর ধরে ওই জমি আপনার দখলে নেই, এর মাঝে ওই ব্যক্তি জাল দলিল বানিয়ে ফেলেছে, ওই ব্যক্তি তার নামে রেকর্ড বানিয়ে ফেলেছে অথবা নামজারি করে ফেলেছে। এই ক্ষেত্রে কিন্তু আপনারা নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর আন্ডারে দখল উদ্ধার করতে পারবেন না। এর জন্য অবশ্যই আপনাদেরকে দেওয়ানি আদালতে মামলা দায়ের করতে হবে। দেওয়ানি আদালতে যদি ওই ব্যক্তি দলিল সৃজন করে থাকে, জাল দলিল, সেই দলিল বাতিলের মামলা করতে হবে, প্লাস সত্য ঘোষণা প্লাস দখল উদ্ধারের মামলা করতে হবে। একই মামলায় এই তিনটা বিষয় চাইতে হবে। আর এই তিনটা বিষয় যদি চায় তাহলে কিন্তু আপনি অবশ্যই তার প্রতিকার পাবেন। এবং আপনার যদি দেওয়ানি আদালতে এইসব বিষয়ে, এই সকল বিষয়ে মামলা চলমান থাকে, সেই অবস্থায় যদি নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর বিধিমালা পাশ হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি ওই বিধিমালার আন্ডারে যে কোর্টে আপনার মামলাটা চলমান থাকার কথা, সেই কোর্ট বরাবর যেন আপনার ওই দেওয়ানি আদালত মামলাটা ট্রান্সফার করে দেয়, বদলি করে দেয়, সেই বিষয়েও আবেদন করতে পারেন। কারণ এই নতুন আইনে এই বিষয়টি বলে দেওয়া আছে। সেক্ষেত্রে আপনার ওই আদালত যদি সদিচ্ছা পোষণ করে পাঠিয়ে দেয়, তাহলে কিন্তু আপনি নতুন আইনের আন্ডারেও তখন যে প্রতিকারটা পেতে পারেন। আর অনেক ক্ষেত্রে দেখা যায় 40 বছর হয়ে গেছে, 50 বছর হয়ে গেছে, অধিক কাল ধরে আপনি বেদখল হয়ে আছেন, আপনি ওই জমির খোঁজ খবরও নেননি অনেক বছর। এই সুযোগে যদি যে ব্যক্তি দখলে ছিল সে ব্যক্তি যদি দেওয়ানি আদালতে একটি মামলা দায়ের করে, দখল সূত্রে মালিকানা অর্জনের একটা ডিক্রি নিয়ে আসে এবং ওই ডিক্রির প্রেক্ষিতে যদি তার নামে নামজারি করে ফেলে, খাজনা দিয়ে ফেলে, তাহলে কিন্তু ওই জমিটা আপনি আর হাজার মামলা করলেও ফিরে পাবেন না। কারণ আমাদের যে তামাদি আইনের 28 ধারা রয়েছে, সেই 28 ধারা স্পষ্ট করে বলে দেওয়া আছে, কোনো ব্যক্তি যদি 12 বছরের মধ্যে মামলা না করে তাহলে সে মামলা করার অধিকার হারাবে। তবে এই 12 বছরের মধ্যে কেউ যদি দখলে থাকে এবং সে যদি আদালতে আবেদন করে দখল সূত্রে মালিকানার, আর আদালত এসিল্যান্ড বরাবর অথবা পুলিশ বরাবর যদি প্রতিবেদন চায় যে আসলে ওই ব্যক্তি 12 বছর ধরে দখলে আছে কিনা এই বিষয়টা, ওটার উপরে একটা প্রতিবেদন দেন, তাহলে আপনি তো নিখোঁজ, আপনি তো খোঁজখবর নেন না জমির। সেক্ষেত্রে যদি পুলিশ আপনার বিপক্ষে প্রতিবেদন দিয়ে দেয় যে হ্যাঁ এই ব্যক্তি দখলে আছে, তাহলে কিন্তু সে দখল সূত্রে মালিকানার একটা ডিক্রি পেয়ে যাবে। ওই ডিক্রি অনুসারে কিন্তু সে ওই জমির দখলদার হয়ে যাবে। তবে এই ডিক্রি ব্যতীত কোনো ব্যক্তি 12 বছর, 40 বছর, 50 বছরও যদি কোনো জমির দখলে থাকে, সে কিন্তু ওই জমির মালিকানা অর্জন করতে পারবে না। তার মানে আপনাকে যদি জমির দখল ফিরে পেতে হয়, যে জমির কাগজপত্রে সমস্যা রয়েছে, সমস্যা কেমন, যেমন আমার পূর্বপুরুষের নামে সিএস রেকর্ড রয়েছে, এসএ রেকর্ড রয়েছে, কিন্তু আরএস বা বিআরএস রেকর্ড যে কোনো একটা রেকর্ড যে ব্যক্তি দখলে রয়েছে সে ব্যক্তি দখল সূত্রে তার নামে করে নিয়েছে এবং জাল দলিলও সিজর করে ফেলেছে অনেক সময়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আর নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর আন্ডারে মামলা করলে চলবে না। সেক্ষেত্রে আপনাকে দেওয়ানি আদালতেই মামলা করতে হবে, দলিল বাতিল, সত্য ঘোষণা ও দখল উদ্ধার চেয়ে একটি মামলাই হবে, সেই মামলায় এই তিনটি বিষয় চাইবেন। এবং এই মামলা কতদিন চলতে পারে, আপনি যদি প্রতিনিয়ত চেষ্টা করেন, আপনার অ্যাডভোকেট যদি প্রতিনিয়ত হাজিরা দেয় এবং মামলা পরিচালনা করে থাকে, তাহলে কিন্তু অতি দ্রুততার সাথে শেষ হবে। তবে দেওয়ানি মামলাগুলো বেশিরভাগ ক্ষেত্রে শেষ হয় না কেন? কারণ যার বিরুদ্ধে মামলা করা হয় সে তো খারাপ লোক, সে চায় মামলাটা আরও 20 বছর ধরে চলুক, আমি মামলায় হাজির হব না, মামলাটা আরও 20 বছর ধরে চলুক, মামলার জবাব দেরি করে দেব, মামলার ড্রেস যেন দেরি করে হয়, এই জন্য সেরেস্তাদারের কাছেও সে টাকা অনেক সময় বেশি দিয়ে থাকে যে ডেট 2-3 মাস পরে দাও। তারা দিলেও তার থেকেও বেশি টাকা দেয়, আপনার থেকেও বেশি টাকা দিয়ে বলতে পারে যে ডেট 2-3 মাস পরে দাও। এক্ষেত্রে কিন্তু ডেট পরে পড়ে যায় এবং তারা সাক্ষী ঠিকমতো হাজির করে না, এবার ঠিকমতো জবাব দেয় না। এই কারণেই শুধুমাত্র দেওয়ানি আদালতে মামলা এত ডিলে প্রক্রিয়াতে চলে, এত দিন লাগে। এই বিষয়গুলো যদি আপনারা একটু দেখেন। আবার দেখা যায় কোনো সময় অ্যাডভোকেটরা আর্জিটা ঠিকমতো যে উপস্থাপন করবে আদালতে, সেই জিনিসগুলো করতেও তারা ইচ্ছাকৃতভাবে দেরি করে থাকে অনেক সময়। এই বিষয়গুলো আপনি আপনার আইনজীবীর সাথে থেকে যদি পর্যবেক্ষণ করেন, তাহলে কিন্তু অতি দ্রুততার সাথে আপনার মামলা শেষ হবে বলে আশা করছি। যারা আমার সঙ্গে আইনি পরামর্শ নিতে চান, আমার সঙ্গে কথা বলতে চান, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং আমার এই ভিডিওটির মাধ্যমে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, ঢাকা জজ কোর্টে আমার চেম্বার রয়েছে। আপনারা আমার সঙ্গে দেখা করতে চাইলে সেখানেও দেখা করতে পারেন। ধন্যবাদ।